বিস্তারিত আলোচনা করেছেন আপনাদের যে ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা টিসিএস অফিসাররা এখানে করে থাকেন, সে বিষয়ে আমরা সবাই জানি। আমি নিজেও অনেক প্রোগ্রামে আপনাদের মাঝে ছিলাম এবং এইরকম একটা মহতি যে আয়োজন আপনারা এখানে আজকে রেখেছেন, তার জন্য অবশ্যই ধন্যবাদের পাত্র। চোদ্দ তারিখ, এই মাসের চোদ্দ তারিখ আপনারা সবাই জানেন যে বিশ্ব রক্তদান দিবস। সেখানে আমরা জানি কার্ল ল্যান্ডস্টাইনারের যে জন্মদিন, ওনার জন্মদিনকে সামনে রেখে, কারণ উনি প্রথম যিনি যে ব্লাড গ্রুপ এবং ট্রান্সফিউশনের জনক বলা হয়, তাকে সামনে রেখে এই চোদ্দই জুন বিশ্ব রক্তদান দাতা দিবস পালন করা হয়েছে। তো কিছুদিন চোদ্দ তারিখ আমাদের রবীন্দ্র ভবনে সেটা আমরা পালন করেছি। সেখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ক্যালেন্ডার বানানো হয়েছে এবং রেজিস্ট্রি যদি আপনারা রেজিস্টার করেন তাহলে কোথায় কোন জায়গায় এই আয়োজন হবে তারও ব্যবস্থাপনা হয়েছে। সেদিন আরেকটা আমরা ব্লাড ডোনেশন একটা ভেহিকল সেখানে আমরা ফ্ল্যাগ অফ করেছি এবং সেটা প্রথম আমরা যে আমাদের যে আপনারা সবাই জানেন যে আমাদের অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট হচ্ছে ধলাই, সেই ধলাই হসপিটালকে সেটা দেওয়া হয়েছে এবং এত সুন্দর তার ব্যবস্থাপনা সেই ভেহিকেলসের প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার উপরে তার দাম মূল্য, এবং সেটাকে ওই হাসপাতালকে উৎসর্গ করা হয়েছে। এবং ধীরে ধীরে আমার কাছে স্বাস্থ্য দপ্তর থেকে জানানো হয়েছে যে সমস্ত ডিস্ট্রিক্টে এই ধরনের ভ্যান বা ভেহিকেলস দেওয়া হবে, তাতে করে যেখানে যেখানে দরকার, কারণ একটা ব্লাড ডোনেশন করতে গেলে আবার সেই যারা ব্লাড ব্যাংকের লোকদের ওদেরকে বলতে হয় এইসব ইত্যাদি অনেক, আর এটা হলে ইমিডিয়েটলি তারা যে কোনো জায়গায় ওরা চলে যাবে, সেখানে দুজন ব্যক্তি একসাথে রক্ত দিতে পারবে। আমি সেটা দেখলাম এয়ার কন্ডিশন যুক্ত, খুবই ভালো। তো সেইভাবে আমরা কাজ করছি এবং আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, স্বাস্থ্য ঠিক না থাকলে কি করে মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। তো প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার পাশাপাশি আমরা দেখেছি এখানে প্রায় তেরো লক্ষ আমাদের টার্গেট ছিল, প্লাস সেটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা সেটা স্যাচুরেশন পয়েন্ট এসছে, কিন্তু তার একটা ক্যাপিং আছে যে এই ক্রাইটেরিয়া থাকলে তারা পাবে, অন্যরা পাবে না। আমরা এখানে যারা আছে এখন আমরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সেটা আমরা শুরু করেছি এবং ভালো তার সাড়াও পাচ্ছি।
এখানে যে ব্যাংক ব্লাড ব্যাংকের রক্ত নেই তাহলে সমস্যা হয়। এখন তো পেরিনিয়াল একটা প্রবলেম বলবো আমি, পেরিনিয়াল প্রবলেম না, পেরিনিয়াল যে ইলেকশন এখন হয়, সেই ইলেকশনের কারণে দেখা যায় যে মানুষ সেই ব্লাড ডোনেশনের যে কার্যক্রম সেটা কম হয়ে যায়, যে কারণে বারবার আমাদের আবেদন করতে হয় যে আপনারা যে এগিয়ে আসুন। এবং ত্রিপুরাতে গত কয়েক দশক ধরে আমরা দেখছি ত্রিপুরার মানুষ কিন্তু মানে যখনই আহ্বান রাখা হয়, যখন সমস্যা দেখা দেয়, ওরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসে এবং সেটা এখানে একটা গণ আন্দোলনের পর্যায়ে এখন চলে আসছে। মানুষ সাথে সাথে তার সাড়া দেয়। এবং এইবারও ইলেকশনের পরে প্রায় তিন মাস সমানে এই পার্লামেন্টারি ইলেকশন এখানে চলছিল, তিন মাসের পরে আবার সে একই অবস্থা হয়েছে, কোভিডের সময় হয়েছে। কিন্তু আবার যখন আমরা আহ্বান রাখলাম, দেখলাম আপনাদের মতো অন্যান্য যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক সংগঠনই হোক, স্কুল, কলেজ এবং বিভিন্ন ক্লাব, সমাজসেবী সংস্থা, তারাও কিন্তু এগিয়ে আসছে। এটা খুব ভালো লক্ষণ। আমরা জানি যে পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত ব্লাড ব্যাংকে থাকতে হয়। তো এতে করে যদি এখন বিয়াল্লিশ লক্ষ আমাদের পপুলেশন হয়, যদিও গত দু হাজার এগারোর সেন্সারে সেন্সাস যেটা হয়েছিল সেখানে মাত্র সাঁইত্রিশ লক্ষ আমাদের আছে, কিন্তু আমি শিওর যে এখন যদি সেই সেন্সাস হয় তাহলে ফোরটি টু লাখসের কম হবে না, বরং বেশিও হতে পারে। তো ওয়ান পার্সেন্ট যদি হয় আমাদের ফোরটি টু থাউজেন্ড ইউনিটের ব্লাড ব্যাংকে থাকা প্রয়োজন। তো এক একটা ইউনিটে আমরা জানি থ্রি হান্ড্রেড ফিফটি এমএল থাকে। তো এখানে যে ক্রাইসিস কোনো অবস্থায় থাকতে পারবে না। আবার বেশি করে একদিনে আমি দশ হাজার বা পাঁচ হাজার আমি ব্লাড কালেকশন করে আমি ব্লাড ব্যাংকে রেখে দিলাম, সেটাও কিন্তু চল চলবে না। আমি আজকেও একটা প্রোগ্রামে আমি চলে যে ব্লাড ব্যাংকগুলো যাতে পূর্ণ মাত্রায় তার ব্লাড কালেকশন থাকে। আমরা জানি যে আমাদের চারটে গ্রুপ আছে, যার নাম আমি বললাম যে যিনি আবিষ্কার করেছেন, চারটা গ্রুপ। এছাড়াও আমাদের টোটাল আটটা গ্রুপ আছে, অর্থাৎ নেগেটিভ যদি ধরি প্রতিটা গ্রুপে তাহলে আট গ্রুপ আমাদের মানুষের মধ্যে আছে। আমি সেদিনেরও যে চোদ্দো তারিখ যে আমাদের যে ইয়েতে রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হয়েছিল সেখানেও নেগেটিভ গ্রুপের অনেক তিনজন লোককে আমরা সম্বর্ধনা দিয়েছি। তো মানুষ আছে, মানুষ চাই, আপনারাও এই কাজটা করছেন, এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করছেন। বিভিন্ন সময় আপনারা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলও আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমরা শিলচরে যখন প্রবলেম হয়েছে সেখানেও আপনারা খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আপনারা সেখানে তার ব্যবস্থা করেছেন। এবং সময়ে সময়ে যখন এডুকেশনের যাদের কোনো স্টুডেন্ট যদি পয়সার কারণে, অর্থনৈতিক কারণে পড়তে না পারে, সেখানেও আপনারা আসেন। It's a good gesture আমি বলবো, এবং সেগুলো আপনারা বজায় রাখবেন। আর যারা এখানে যেটা কিরণজি বলেছেন যে ওনার কাছে প্রায় তিনশো পঞ্চাশ জনের টেলিফোন নাম্বার আছে, আমার মনে হয় চারশোর কম নাই টিসিএস। এবং এখানে টিসিএসরা হচ্ছে ওনাদের পক্ষে অনেক সুবিধা হয়, বাইরের থেকে আসেন ঠিকই, কিন্তু আপনারা যেহেতু বেস এখানে বানিয়ে রেখেছেন, ওনাদের পক্ষে ইজি হয়ে যায় কাজটা করা। এবং ত্রিপুরার খুব নাম আছে টিসিএস অফিসারদের, এবং কাজের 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 একমাত্র মূল্যায়ন করা হয়। এখানে কোন ধর্মের কোন জাতের আনইম্পর্টেন্ট, এখানে কাজের মাধ্যমে কোন অফিসার কে, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। এবং এই সরকার কাজ কাজের কাজকে ভিত্তি করে সমস্ত অফিসারদের চিহ্নিত করার চেষ্টা করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।